হ্যাঁ।
পেয়েছি সবাই লোক।
হ্যাঁ হ্যাঁ, কি আলোচনা হলো ম্যাডাম?
দেখুন, আমরা ভিকটিমের বাড়িতে মেয়েটিকে দেখতে এসেছিলাম। যে ঘটনা ঘটেছে, খুব ছোট মেয়েটি, আঠেরো বছর বয়স, নতুন কলেজে পড়ছে, ফার্স্ট সেমেস্টার। ন্যাচারালি একটা মানে ও কল্পনাও করতে পারে না যে একটা অত বয়স্ক একটা মানুষ উল্টো দিকে বসে গায়ে ঠেলে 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 ঠেলে, ও বলছে যে আমি ট্রেনে তিনজনের সিট, আমি সরতে সরতে পড়ে যাচ্ছি, তাও আমি ব্যালেন্স করে বসে আছি। কনুই দিয়ে ধাক্কা মেরেছে, ভেতরে গায়ে টাচ লাগছে। ও চেষ্টা করছে যতখানি সম্ভব নিজেকে বাঁচিয়ে চলতে। তারপরে ও কিছুক্ষণ বাদে ঘুমিয়েও পড়েছিল। একটা সময় ও খেয়াল করলো যে ভদ্রলোক মানে ছবি তুলছে। ছবিটা কিভাবে তুলছে, ওনার ফ্রন্ট ক্যামেরাটাকে উনি ঘুরিয়ে ব্যাক ক্যামেরা করেছেন, ইন্টেনশনালি করেছেন। এবং এটা পরিষ্কার যে এই ভিডিও কখনো স্পন্টেনিয়াস ওঠেনি, it is intentional. এটা আমি পরিষ্কার বুঝতে পেরেছি। যেটা আমাকে বলা হলো, মেয়েটির সঙ্গে কথা বলে যা বুঝলাম, ও আতঙ্কে মানে ভয়ে একটা পরিবেশ যেটা ও ফেস করেনি, তারপরে বাবা মা বা সঙ্গে কেউ ছিল না, একা ছিল। ন্যাচারালি একটা মেয়েদের সম্মান বা ডিগনিটি, আউটরেজিং মডেস্টি, যে ঘটনাটা ঘটেছে, ও যেটা করেছে তাৎক্ষণিক কোনো পরিকল্পনা না করে ও পাল্টা দু একটা থাপ্পড় লাগিয়ে দিয়েছে, যেটা মিডিয়াতে খুব রিফ্লেক্ট হয়েছে। সবচেয়ে দুঃখের কথা, এই ঘটনার মধ্যে একটা কমিউনাল ব্যাপার নিয়ে আসা হয়েছে। দেখুন, আমাদের সমাজে মেয়েরা কতখানি নিরাপদ, তাদের সম্মান শ্লীলতাহানির ব্যাপারে সমাজ কতখানি সচেতন, এটা আজকে সবচেয়ে বড় প্রশ্ন এবং যে কারণে আমি আজকে এখানে এসেছি। মেয়েটি নিরাপদভাবে তার কলেজে যাবে, পড়াশুনো করবে, পরীক্ষা দেবে, ফেরত আসবে, তাকে সুন্দরভাবে বড় করবে, এটাই সমাজের প্রত্যেকের দায়িত্ব, কর্তব্য এবং হওয়া উচিত। সে ট্রেনে যাচ্ছে, তার এই ছবিটা উঠলো, এত কিছু হলো, সে যখন প্রতিবাদ করলো, তাকে একটা কমিউনাল কালার দিয়ে তার মধ্যে নানা ধরনের এক শ্রেণী, আবার সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের অবান্তর কথাবার্তা লিখে দেওয়া হলো, একটা সমাজ শ্রেণীর মানুষকে এর মধ্যে ইনভলভ করা হলো। এই কারণে আমরা সেকেন্ড কেসটা নিয়েছি। কমিশন দ্বিতীয় আরেকটা কেস নিয়েছে, যারা সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার করে এক শ্রেণীর মানুষকে খেপিয়ে তুলছিল, আরেক শ্রেণীর মানুষের বিরুদ্ধে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টায় ছিল। Commission is very strict on this. এবং এই এই মেয়েটির যে ঘটনা ঘটেছে এর সত্যতা সাইবার ক্রাইমে আমি এসপি এবং জিআরপিএস ওসির সঙ্গে, আইসির সঙ্গে কথা বলেছি। তিনি বলেছেন যে তেনার আমাদের বাহাত্তর ঘন্টা টাইম দেওয়া ছিল, তার মধ্যে রিপোর্ট পাঠানো। তারা এফআইআর করেছেন এবং তার চার্জশিট পাঠিয়ে আমাদের কাছে, চার্জশিট নয়, এফআইআর এর যে যা কিছু অ্যাকশন টেকেন বাই পুলিশ আমাদের কাছে পাঠানো হয়েছে, যেটা আমি এখন এই মুহূর্তে এখানে নেট নেই বলে ধরতে পারলাম না, আমি রাস্তায় দেখে নেব।
যেই মেয়েটির যে ওপরে ক্রাইমের যে কি সেকশন হয়েছে সেটা এখনো আপলোড হয়নি, এটা আপলোড করা এবং যে মেমো, যে তাকে অ্যারেস্ট মেমো, সেই দুটো আমার হাতে এখনো এসে পৌঁছায়নি। কিন্তু আমি বিশ্বাস করি পুলিশ আমাকে কথা দিয়েছে যে এগুলো সব পাঠিয়ে দেওয়া হয়েছে ম্যাডাম, আপনাদের কাছে আছে। সুতরাং এগুলো নিয়ে ফার্দার আমরা কি করব, কতখানি এই ক্রাইমের এগেনস্টে ক্রিমিনালের কতখানি পানিশমেন্ট পাওয়া উচিত এবং সমাজকে একটা শিক্ষা দেওয়া যে যাতে স্কুল কলেজ গোয়িং মেয়েদের পেছনে বয়স্ক লোকেদের এই যে একটা মানসিক বিকার এবং যে ঘটনা ঘটেছে এর পুনরাবৃত্তি না হয়। এবং এর জন্য কমিশন অলওয়েজ সব সময় মেয়েদের পাশে, মেয়েদের সাথে, মেয়েদের স্বার্থে, মেয়েদের শালীনতা, সম্মান, তাদের স্বার্থ, তাদের স্বাবলম্বী সবকিছুর জন্য লেগে থাকে।
ম্যাডাম, ওনার কি কোনো নিরাপত্তার ব্যবস্থা কিংবা কিছু?
হ্যাঁ, সেটা আমরা পুলিশকে বলেছি এবং পুলিশ এনশিওর করেছে যে ও পরীক্ষাটা ও ভয়ে দুদিন বেরোতে পারেনি বা মানসিক ভাবে বিধ্বস্ত বলে ওকে বলা হয়েছে পরীক্ষা দেবে এবং যা প্রয়োজন যাবতীয় সাহায্য পুলিশের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে ওকে করা হবে। আমি বিশ্বাস করি নিশ্চয়ই এই ব্যাপারটা সুন্দরভাবে সমাধান হবে এবং ভবিষ্যতে কোনো মেয়ের ওপর এই ঘটনা আর ঘটবে না।
Thank you madam.
যে সাইবার ক্রাইম, আমরা যে সেকেন্ড কেসটা রেজিস্টার করেছি সাইবার ক্রাইম, এটা আমাদের কাছে একটা ক্যান্সারের মতো, একটা সমাজকে খেপিয়ে তোলা, মানুষকে খেপিয়ে তোলা, অকারণে একটা বৈষম্য তৈরি করা এবং কারো জীবন শেষ করে, সম্মান শেষ করে দেওয়া, এইগুলোকে একদম শেষ অবধি একবারে গোড়া থেকে এগুলোকে শেষ করার জন্য আমরা যা যা করতে হয় কমিশন তাই তাই করবে।
হ্যাঁ, সোশ্যাল
ওই একজনের নাম পেয়েছি যে ফেসবুকে প্রচুর, হ্যাঁ, তাকে ছাড়া হবে না, কোনো অবস্থাতেই ছাড়া হবে না।
লোগোটা নামো, একটু নামাও লোগোটা।
দেখা যাক তার কতটা এই ক্রাইম করে যাবে, সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিয়ে মানুষকে ছোট করে যাবে, দুটো জাতির মধ্যে দাঙ্গা লাগিয়ে যাবে, আর প্রশাসন, পুলিশ, কমিশন কিছু করবে না, এটা চলতে পারে না। এর একটা শেষ হবে। আপনি কি বলছিলেন?
পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে, সাবধানে সাবধানে সাবধানে। চলো।